আপার প্রাইমারিতে চাকরি দেবার নাম করে লক্ষ লক্ষ টাকা নেওয়ার অভিযোগ উঠল তৃণমূল শ্রমিক সংগঠনের দিনহাটা ২ নম্বর ব্লক সভাপতি তথা দিনহাটা ২ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মিলন সেনের বিরুদ্ধে। তৃণমূল নেতার বিরুদ্ধে রবিবার সকালে আবুতারা এলাকায় ওই নেতার বাড়ির সামনে টাকার দাবিতে ধর্ণা এবং বিক্ষোভ দেখিয়ে এলাকার বাসিন্দারা। পরে পুলিশের হস্তক্ষেপে ধর্ণা উঠে যায়। যদিও অভিযুক্ত ওই তৃণমূল নেতা তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেন। এটি রাজনৈতিক ষড়যন্ত্র বলেও পাল্টা অভিযোগ তার। দিনহাটা ২ নম্বর ব্লকের তৃণমূল নেতা মিলন সেনের বিরুদ্ধে যে অভিযোগ তুলে তার বাড়ির সামনে ধর্ণা দেওয়া হয়েছে, সেটা উদ্দেশ্য প্রণোদিত বলে রাজনৈতিক মহলে অভিমত। এই ঘটনাকে ঘিরে ব্যাপক আলোড়নও ছড়িয়ে পড়েছে।
আপনার বাড়িতে ধর্নায় বসেছিলেন,
চাকরির জন্য টাকা নিয়েছিল, সেই টাকার দাবিতে, ফেরতের দাবিতে ধর্ণা বসছিল।
কবে টাকা দিয়েছিলেন?
16 সালে, 2016 সালে।
কিসের চাকরি দিতে চেয়েছিল?
আপার প্রাইমারি স্কুলে।
কাকে দিয়েছিলেন?
মিলন সিং।
কত টাকা?
8,35,000 দিয়েছিল, 2,40,000 টাকা ফেরত দিয়েছিল। হাজার টাকা পাবো।
কত পাবেন?
5,95,000।
কি বলছে?
ও আজকাল আজকাল করে ঘুরাচ্ছে, পয়সা দিচ্ছে না।
আপনার নাম?
কালীপদ সিং। আমার ভাইয়ের জন্য টাকা দিয়েছিলাম।
আপনার বাড়িতে বেশ কয়েকজন এসেছিল যে চাকরির টাকা দিয়েছে, তার জন্য তার ধর্নায় বসেছে, কি বলবেন?
প্রথমত কথা হচ্ছে যে এটা আমার বাড়িতে ওরা কেউ আসে নাই। এখানে বেশ কয়েকদিন যাবৎ, আজকে 3-4 দিন যাবৎ একটা ফেক অ্যাকাউন্ট বাংলার মুখ নাম দিয়ে বিভিন্ন রকম চক্রান্তমূলক প্রচার ফেসবুকে পোস্ট করতেছে এবং ওরা একটা রাস্তায় কয়েকজনকে বসায়া দিয়ে একটা ছবি তুলে ফেসবুকে পোস্ট করে যা আমি নাকি আবাস যোজনার টাকা, ঘরের টাকা, বিভিন্ন চাকরি দেওয়ার নামে টাকা আমি তুলেছি লোকের কাছে। আমি একটাই কথা বলবো, আমি গতকাল এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের এই কাছের কপি আছে, আমি এফআইআর করেছিলাম। সেই এফআইআরের পরিপ্রেক্ষিতে তারা ভয়ে আজকে একটা চক্রান্ত করে রাস্তার মধ্যে তারা 4-5 জনকে বসায়া একটা ছবি তুলে পোস্ট করার চক্রান্ত করে। আমাদের কিছু নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব জড়িত আছে এবং আমাদের আবুতারার কিছু নেতৃত্ব যারা রাজনীতিতে উঠতে পারছে না, তারা বিভিন্ন রকম চক্রান্ত করে আমার নামে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে। আমি একটা কথাই বলবো, যদি কেউ টাকা পেয়ে থাকে, কোনো চাকরির নামেই হোক আর আবাস যোজনার নামেই হোক, কোনো প্রমাণ তথ্য যদি তাদের হাতে থাকে, আমার সামনে জনসমক্ষে প্রকাশ করুক। আমি রাজনীতি ছেড়ে দেবো, তাদের টাকা আমি ফেরত দেবো। এতটুকু কথা আমি বলতে পারি।